সিলেট প্রবাসীদের নিয়ে গঠিত প্রথম সংগঠন গ্রিন সিলেট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নবগঠিত কমিটির মিষ্টিমুখ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আমাদের ইতালি প্রতিনিধি সজীব আল হোসেন জানান, স্থানীয় একটি মিলনায়তনে ভিন্ন ভিন্ন স্বাদের রকমারি পিঠার মধ্যে সিলেট অঞ্চলের পাশাপাশি বাংলাদেশের ঐতিহ্যবাহী অনেক পিঠাও নিয়ে আসেন নারীরা। বছরের প্রথম দিনে এমন আয়োজনে কমিউনিটির নেতৃবৃন্দের উপস্থিতি ছিল লক্ষণীয়। নতুন বছরের শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি রকমারি পিঠা দিয়ে আপ্যায়ন করেন আয়োজকরা। গ্রিন সিলেট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি মাহবুব হাসান সানা ও সাধারণ সম্পাদক সানি আলীর সার্বিক তত্ত্বাবধানে মহিলা সদস্যরা কেক কেটে পিঠা উৎসবের সূচনা করেন। পিঠা উৎসবের অনুষ্ঠানে আগত ভেনিসের রাজনৈতিক, সামাজিক, ব্যবসায়ী ও বিভিন্ন আঞ্চলিক সমিতির নেতৃবৃন্দকে স্বাগত জানান এবং শুভেচ্ছা জানান অ্যাসোসিয়েশনের প্রধান উপদেষ্টা AKM Mahbubur Rahman, প্রধান পৃষ্ঠপোষক মোহাম্মদ শাহাবুদ্দিন, উপদেষ্টা হাবিবুর রহমান, আলকাস তালুকদার, সিনিয়র সহসভাপতি আশকির আলী, সহসভাপতি আমানুর রহমান, বাতির আহমেদ, ইউনুস মিয়া প্রমুখ।